সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। আজকে আমাদের ছাব্বিশতম দিন চলে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি আপনারা একটি শেয়ার করে দেবেন, যাতে আমার গ্রাম পুলিশ ভাইদের কাছে মুহূর্তের ভিতরে পৌঁছে যায়। আজকে আজকে আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আহ বিশ জন গ্রাম পুলিশ ভাই আইছে, বিশ জন গ্রাম পুলিশ ভাই আইছে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে। কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আজকে বিশ জন গ্রাম পুলিশ ভাই আইছে। আর আমার ডিস্ট্রিক্ট হচ্ছে নেত্রকোনা, আমরা পার্শ্ববর্তী এলাকায়, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট। তাই কিশোরগঞ্জ ভাইদেরকে ভাইদেরকে ভাইদের জন্য গ্রাম পুলিশের পক্ষ থেকে হাজারো সালাম এবং আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল কিশোরগঞ্জ ভাইদের প্রতি। আসলে দাবি দাবি আদায়ের জন্য আমরা যে কষ্টটা করতেছি আজকে প্রেস ক্লাবের সামনে, এই কষ্টটা কিন্তু আমাদের সকলের প্রয়োজন। আমরা সকলে যদি করি তাহলে মনে করেন আমাদের জাতীয়করণ নিয়ে আমরা গড়ে ফিরবো। এই জন্য অত কষ্ট, এই জন্য এত কষ্টগুলো করতেছি, কষ্টগুলো করতেছি কিন্তু আপনাদের সকলের জন্য, আমার জন্য, আমার নিজের সাথে, গ্রাম পুলিশের সাথে, সবার সাথে আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে আছি। কেন বসে আছি, কিসের আশায় বসে আছি, জানতে হবে, ভাবতে হবে। গ্রাম পুলিশের একটাই স্বপ্ন, একটাই দাবি, জাতীয়করণ। সেই দাবিটাই আমরা আমাদের বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা ছাব্বিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। জিনিসটা বুঝতে হবে, না না বুঝলে তো কিছুই হবে না, বুঝতে হবে। আসলে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমরা মনে করেন উপরোক্ত স্যারের, উপযুক্ত স্যারের, ঊর্ধ্বতন কর্ম স্যারের, ডিএমপি স্যারের অনুমতি নিয়ে আমরা কিন্তু এই জায়গায় আছি। তাই আপনারা যে যেখান থেকেই লাইভটি দেখতেছেন, আমি আমার গ্রাম পুলিশের ভাইদের কাছ থেকে একটাই প্রত্যাশা করি, ভাইরা লাইভটি একটু শেয়ার করে দেবেন, যাতে আমার লাইভটি প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম পুলিশের হাতে পৌঁছে যায় এবং সাতাশ তারিখের সম্মেলনে অবশ্যই সবাই যোগ দিতে পারে। কারণ সাতাশ তারিখে হবে আমাদের বাঁচা মরার লড়াই। সাতাশ তারিখে আমাদের জাতীয়করণ আমরা আনবই। আমাদের একটাই লক্ষ্য, সাতাশ তারিখ সংবাদ সম্মেলন, সাতাশ তারিখ সংবাদ সম্মেলন, সাতাশ তারিখ সংবাদ সম্মেলন। আজকে কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আজকে বিশ জন মাইকু দিয়ে আইছে, এরা সবাই কিশোরগঞ্জবাসী, সবাই কিশোরগঞ্জ। আজকে মোটামুটি ভালো লোক আসতেছে। এখন এখন সবার মনে হিংসা অহংকার আস্তে আস্তে চলে যেতেছে। এই গ্রাম পুলিশ বাহিনীর জন্য আমরা যা কিছু করণীয় আমরা তাই করব। তাই আমার আমার এক কিশোরগঞ্জের ভাইয়ের সঙ্গে আলাপ করবো। বলেন বলেন।
জি আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ সদরের উপস্থিত গ্রাম পুলিশ। আমাদের জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই। আমরা দুবেলা দুমুঠো ভাত খেতে পারি নাই, সন্ত্রাসী মানুষ করতে পারি নাই, এর জন্য আমাদের প্রেস ক্লাবের সামনে এসেছি। আমরা জাতীয়করণ চাই, জাতীয়করণ ছাড়া আমরা চলে না।
দাবি কিন্তু একটাই, দাবি তো একটাই, জাতীয়করণ। জাতীয়করণ ছাড়া তো আমরা কিছু চাইতেছি না।
আসসালামু আলাইকুম।
বাদশা ভাই কিশোরগঞ্জ থেকে আইছে,
আমি মোহাম্মদ বাদশা মিয়া, কিশোরগঞ্জ সদর থানা থেকে আসি। আমি বলতে চাচ্ছি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনাকে বলতে চাচ্ছি, আমরা গ্রাম পুলিশ গ্রাম পুলিশ বাহিনী, আমরা গ্রাম পর্যায়ে রুট লেভেলে কাজ করে যাচ্ছি, আমরা ন্যায্য মজুরি পাচ্ছি না। আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানাতে চাচ্ছি, আপনারা জানেন, আপনি জানেন আমরা গ্রাম পর্যায়ে রুট লেভেলে কাজ করছি। আপনারা জানেন আমরা ওয়ারেন্ট, মাদক, বাল্য বিবাহ, নাশকতা যা আছে সকলেই কাজ করতে হয়। একটা পুলিশ, একটা এসআই থানায় বদলি হয়ে আসলে সে কি জানে? সে কি কখনো জানে কোন ফেরারি আসামি, কে ওয়ারেন্টের আসামি, কে মাদক বিক্রি করে, কে জোয়ার, কে চোরা কারবারি, কে শিশু পাচারকারী? আমরা জানি, আমরা গ্রাম পুলিশরা জানি, আমরা জেনে ওদেরকে নিয়ে রাত্রে ওয়ারেন্টের আসামি ধরে এও করি, কিন্তু আমরা ন্যায্য মজুরি পাচ্ছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বলে বলতে চাচ্ছি, আপনি জানেন আমরা নিম্ন শ্রেণীর কর্মচারী, আমরা গ্রাম পর্যায়ে রুট লেভেলে থাকি। আমরা আমাদেরকে জাতীয়করণ না করা হলে আপনার মাদক মুক্ত সমাজ গড়া বাস্তবায়ন করা হবে না। আমাদেরকে, আমরা নিরস্ত্র বাহিনী, আমাদেরকে মাদক, জঙ্গিবাজ, সন্ত্রাস, ওয়ারেন্টের আসামি, পলাতক ফেরারি আসামি ধরে প্রায় সময় রাতে দুইটা নাই তিনটে নাই আমাদেরকে পালায়া পুলিশ আইসে করে আমরা জিনের জীবন বাজে রেখে আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন কাজে দুইশো সত্তর প্রকারের কাজ করে আমরা ন্যায্য মজুরি পাচ্ছি না। আমরা গ্রাম পুলিশরা পাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা, দয়াদাররা পাচ্ছে সাত হাজার টাকা, যা দিয়ে আমরা জীবন মান উন্নয়ন কিছুতেই পূরণ হচ্ছে না। আমাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখাতে পারছি না। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা দেখা যাচ্ছে আমরা দুজু চাকরির শেষে দিয়ে কারো কাছে হাত পাতে আমরা ভিক্ষাও পাবো না। আমাদের এমনই কাজ। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মানবতার মা, আপনি পারুন আমাদেরকে জাতীয় স্কেলে উনিশতম বিশতম গেজেটে আমাদেরকে বেতন দিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সবাই আসার জন্য
শেখ হাসিনা জিন্দাবাদ, গ্রাম পুলিশের জয় হোক।
ভাইরা সবাই আসে, যেমনি ভাইরা ভয় পাই না।
আর আমি বলতে চাচ্ছি, বলতে পারছে চাচ্ছি, সারা জেলায় সারা দেশে যত গ্রাম পুলিশ বাহিনী আছে আপনারা আসুন, একজোট হন, আপনারা যদি দলাদলি করুন।
সাতাশ তারিখ সোমবার।
সাতাইশ তারিখ সাতাইশ তারিখ আপনারা সবাই ঢাকা প্রেস ক্লাবের সামনে আপনি ভাইদের কাছে আমাদের গ্রাম পুলিশ ভাইদের সাথে একজোট হন। দেখুন, আমরা কিশোরগঞ্জ সদর থেকে এসেছি।
জাতীয়করণ নিয়ে
আমরা আমরা আপনার এক মাসিক ফাউন্ডেশন ট্রেডিং এ আছে, আমাদের ট্রেডিং বন্ধ থাকার কারণে আমরা ভাইদের সাথে দেখা করতে আছি। আমরা ভাইদেরকে দেখে আমাদের মনে দুঃখ সামলাতে পারি নাই, তাই আমরা কিশোরগঞ্জ কিশোরগঞ্জ থেকে প্রেস ক্লাবের সামনে এসেছি। আপনারা গ্রাম পুলিশ ভাইরা যা যেখানে আছেন, আপনারা সাতাইশ তারিখ অবশ্যই অবশ্যই আপনারা ঢাকা প্রেস ক্লাবের সামনে আসবেন। তাই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা জিন্দাবাদ।
আমাদের সবার দাবি কি?
জাতীয়করণ করা,
দূরে সবাই। আমাদের দাবি কি?
জাতীয়করণ।
আমাদের দাবি কি? দেখছেন আজকে জাতীয়করণের জন্য প্রত্যেকটা মানুষ কতটুকু কষ্ট করতেছে আপনারা দেখুন। আর আপনারা ঘরে বসে থেকে এখনো ঘরে বসে আছেন, কেন ঘরে বসে আছেন? নিজের ভাগ্য উন্নয়নের জন্য, নিজের ভাগ্য পরিবর্তনের করার জন্য আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই লাল ভাই, লাল ভাইয়ের হাতকে মজুত করুন, জাতীয়করণ নিয়ে ঘরে বেরুন। আমরা আমি একটা কথা বলবো, লাল ভাই, লাল ভাই, লাল ভাই। আর সাতাশ তারিখ সম্মেলন, সাতাশ তারিখ সম্মেলন, সাতাশ তারিখের সকালে আপনারা যে যেখানে আছেন অবশ্যই জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা থাকবেন, থাকবেন, থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো অনেকেই এখানে এসে উপস্থিত হয়েছেন গ্রাম পুলিশ বাহিনীর সদস্য যাদের জাতীয়করণ দরকার। অনেকেই দুই তিনবার এখানে আসলো। আজকে ছাব্বিশ দিনে আমরা জাতীয়করণের দাবিতে বসে আছি। ছাব্বিশ দিনের মধ্যে অনেকেই তিনবার চারবার ওইখানে তারা আসছে, এসে দুদিন তিন দিন থেকে আবার বাড়ি গিয়েছে, বাড়ি গিয়ে আবার দুদিন থেকেছে, আবার তারা এখানে এসে উপস্থিত হয়েছে। তো যাই হোক, আমি অল্প কিছু কথা বলবো। আজকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, চ্যালেঞ্জ একশো পার্সেন্ট চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। যদি মনে করেন যে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা বাঁচতে চান, আপনাদেরকে বাঁচাতে পারে, জাতীয়করণ দিতে পারে, সে হলো একমাত্র জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, দেশরত্ন, মানবতার প্রধানমন্ত্রী, মানবতার মা জননেত্রী শেখ হাসিনা। সে আপনাদেরকে জাতীয়করণ দিতে পারে, সে আপনাদেরকে বাঁচাতে পারে। বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা লাগাতার ছাব্বিশ দিনে আছি। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে একমাত্র রক্ষা করতে পারে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি জাতীয়করণ দিতে পারে। আর গ্রাম পুলিশের মধ্যে যদি কেউ জাতীয়করণ চেয়ে থাকে, যে জাতীয়করণ চায়, এটা যদি কেউ চেয়ে থাকে, সে আমি লাল মিয়া। আমি লাল মিয়া ব্যতীত আমি আজকে একটু অন্য ধারায় কথা বলবো, প্রতিদিনই কথা বলি, কিন্তু আজকে একটু অন্য ধারায় কথা বলবো। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে আমি লাল মিয়া ছাড়া গ্রাম পুলিশের মধ্যে জাতীয়করণ এই মনের থেকে এত জোরালো ভাবে এটা কেউ চায় না, কেউ না। তো জাতীয়করণ পেতে হলে অবশ্যই শেখ হাসিনাকে লাগবে, আর জাতীয়করণ পেতে হলে অবশ্যই লাল মিয়াকে লাগবে। চ্যালেঞ্জ করে বলতে পারি আমি, লাল মিয়া ছাড়া হবে না, চ্যালেঞ্জ। আর লাল মিয়া জাতীয়করণ ছাড়া এখান থেকে ঘরেও ফিরে যাবে না, এটা চ্যালেঞ্জ। ঘরে ফিরে যাচ্ছে না। তো যাই হোক, আপনারা যদি এখনো বুঝতে না পারেন, সাধারণ গ্রাম পুলিশ যারা আছেন তারা যদি বুঝতে না পারেন, তাহলে কিছু বলার নাই। এই যে আজকে যে আন্দোলন দেখতেছেন, তারা কিন্তু ভালো বেতন পায়, তারা সরকারি কর্মচারী, তারা আবার এখন এই নবম পে স্কেলের দাবিতে আন্দোলন করতেছে। দেখেন দেখি কত লোক হয়েছে, কত লোক হয়েছে দেখেন। আর এইখানে ছাব্বিশ দিন যাবত আজকে অবস্থান করতেছে জাতীয়করণের দাবিতে। গ্রাম পুলিশের মধ্যে কিছু কতিপয় আহ কতিপয় কিছু কুকুর আছে, কুত্তা আছে, তারা জাতীয়করণের বিরোধিতা করে। আচ্ছা, জাতীয়করণের বিরোধিতা আপনি করতেছেন, লালের বিরোধিতা আপনি করতেছেন, আপনি কি বুঝতেছেন যে আপনি লালের বিরোধিতা করতেছেন না, আপনি আপনার নিজের ভাগ্যের সাথে বিরোধিতা করতেছেন, আপনার ভাগ্যটার সাথে আপনি বিরোধিতা করতেছেন। জাতীয়করণ হইলে আপনার বউ, ছেলে, মেয়ে তারা বাঁচতে পারবে, আপনার বৃদ্ধ পিতামাতা তারা বাঁচতে পারবে। আপনি আসতেছেন না, আবার লালের বিরোধিতা করতেছেন কেন রে ভাই, কেন বলতে পারবেন? জাতীয়করণ হবে না, না হোক, কিন্তু লাল তো চেষ্টা করতেছে, লালকে সহযোগিতা করতে না পারেন, লালের বিরোধিতা করে আপনার লাভ কোথায়? তো যাই হোক, আসলে শারীরিকভাবেও খুব একটা ভালো না। ছাব্বিশ দিন এই গরমে বসে থাকা কতটা কষ্টকর, যারা এখানে আসছে তারাই একমাত্র বলতে পারবে, আমার কষ্টটা তারাই বুঝতে পারবে, তারা ছাড়া অন্য কাউ কেউ বুঝতে পারবেন না আপনারা। তো একটাই দাবি নিয়ে এখানে বসে আছি, জাতীয়করণ। ভাই, সারা বাংলার গ্রাম পুলিশ এতক্ষণে এখানে থাকা উচিত ছিল। আজকে পঁচিশ ছাব্বিশ দিন, আমি তো ভাবছিলাম যে গ্রাম পুলিশের জাতীয়করণ দরকার, তারা আমি যখন আন্দোলন শুরু করব তারা এটা শেষ করবে, সারা বাংলাদেশের গ্রাম পুলিশ এখানে উপস্থিত হবে, এটা আমি ভাবছিলাম, কিন্তু আসলে কিন্তু আমি তা পাইনি। তো যাই হোক, কৃষ্ণ কথা বলবো, আরো অনেকে আছে তারা কথা বলবো, আপনারা সকলের কথা শুনবেন। ধন্যবাদ সকলকে।
এই এই মাত্র আমির ভাই, এই মাত্র আমির হোসেন ভাই এই মাত্র আইসে, বাড়ি থেকে ব্যাগ ট্যাগ নিয়ে আইছে। আপনারা সকলেই আমির ভাইয়ের জন্য দোয়া করবেন মহান সৃষ্টিকর্তার কাছে। আমির ভাই কিছু কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ গ্রাম পুলিশের যে উনত্রিশ তারিখ থেকে যে লাগাতার অবস্থান শান্তিপূর্ণ কর্মসূচি চলতেছে, এখানে আমাদের সকলের আসা উচিত। সাতাশ তারিখে আমরা সকলে আইসা পড়ি। যারা এখনো ঘরের মধ্যে বসে আছেন, দেখেন আজকে পঁচিশ দিন হয়ে গেছে, আপনারা এখন আসতেছেন না। আপনারা যে কেন আসতেছেন না এটা আমি বুঝতেছি না। আপনাদের কি চাকরি জাতীয়করণ দরকার নাই? আপনাদের কি বেতন বৃদ্ধি করা দরকার নাই? নাকি শুধু আমাদেরই আমাদেরই বৃদ্ধি করা দরকার? তাই আমরা এই কথা জানাইছি। আপনারা যদি না আসেন, আপনারা না আসলে মানুষ, সরকার এবং প্রশাসন এবং মিডিয়া কেউ কিন্তু মনে করেন মনে করে যে না গ্রাম পুলিশ বাহিনীতে লোক ওরা বেশি না, ঠিক আছে। কিন্তু আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ আজকে পঁচিশ দিন হয়ে গেছে, এখন আমরা কত পঁচিশ জনের মতো আছি। কিন্তু এটা তো কথা না, এটা তো আশা না। আসুন আমরা আমরা সবাই মিল্লা সবাই মিল্লা একটা আন্দোলন করি। এই দাবিটা আমাদের। কেউ ঘরে তুলে মনে করেন আপনার বেতন বাড়াই দেবো না, সবাই আপনারই করবে। ভয়ের কি? ভয়ের কিছু নেই, আপনাদেরকে মারতেছে না, কাটতেছে না, কিছু করতেছে না। আপনারা সবাই আসুন। আর আমাদের ভাই মনে করেন মাঠে ঝাঁপায়া পড়ছে, দেখেন সে কিন্তু একজন হয়েছে তখনও মাঠে ছিল, দুইজন হয়েছে তখন এই জায়গায় ছিল, তিনজন হয়েছে তখন এই কর্মস্থান এই কর্মসূচি ছেড়ে যায় নাই। আমাদের যেমন সাড়ে ছয় হাজার টাকা বেতন, তারও কিন্তু সাড়ে ছয় হাজার টাকা বেতন, কিন্তু সে কিন্তু ঠিকই মাঠে আছে। আর আমরা বেতনের অজুহাত দিয়া এখনো বাসা থেকে বের হয়ে জাতীয় প্রেস ক্লাব আসতে পারতেছি না। আমার প্রশ্ন, বেতনটা বাড়লে কি আমার আমাদের একলা বাড়বে না সবার বাড়বে? তাহলে সবার বাড়লে সবার, যেহেতু এখানে বিষয়টা সবার, তাহলে এখানে সবাইকে উপস্থিত হইতে হবে। তা আমি সবাইকে আহ্বান করি, সবাই এখানে উপস্থিত হয়ে আমাদের এই শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচিকে সফল করেন এবং আমরা জাতীয়করণ নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ। সেই লক্ষ্যে সবাই ঘর থেকে বেরিয়ে পড়ুন। এখন পঁচিশ দিন হয়ে গেছে, এখন আর পয়সা টাকা লাভ নাই। আসেন না, আমরা সবাই মিলে একটা আন্দোলন করি। আন্দোলন করে আমাদের ভাগ্যের চাকাটা একটু উন্নত করে দেই। তা না হলে ভাই আমাদের চলাটা ঠিকই অনেক কষ্ট পাই। এই যে ঢাকা আইসি, ঢাকা আইসি মাত্র সাড়ে ছয় হাজার টাকা বেতন, কিন্তু ঢাকা আসতে কিন্তু আমার এক দেড় হাজার টাকা লেগে গেছে গা। আপনি চিন্তা করেন তাহলে আমরা কি করবো, কিভাবে চলবো? তাই আমি আর বেশি কথা বলবো না। আমি আমি নড়িয়া থানার শরীয়তপুর জেলা থেকে আসছি। আমি সবাইকে বলবো আপনারা আসেন ভাই, আসেন না, আইসা আমরা এখানে বসি, বসে একটা অবস্থান।
এখন আমরা আপনাদের সামনে কথা বলবে কিশোরগঞ্জের আমার আদরের স্নেহের বড় ভাই।
খাতা কলমের দাম বেশি, অসুখ বিসুখ হয়, চলাফেরা অনেক কষ্ট। আসলে জননেত্রী শেখ হাসিনা আমাদের মা, আমাদের মা যদি সন্তানকে ডাক দেয়।